আসলে খারাপ লাগবে, কিন্তু বাস্তবতা হইলো যে তোমার লাইফের প্ল্যানটা আজকে থেকে কয়েক হাজার বছর আগে উপরে লেখা আছে, উনি একটা প্ল্যান করছে। সো হইতে পারতো, এমনও হইতে পারতো যে তুমি মেডিকেলে চান্স পাওয়ার পরেও লাইফে কিছু করলা না। যেমন এরকম বেশ কিছু ইনস্টেন্সেস ঘটনা হয়তো বা টিভিতে দেখছো যে ইন্টার্নি ডাক্তার, ইস্টাবলিশ ডাক্তার সুইসাইড করে ফেলছে। এমন অনেক ইনস্টেন্সেস কিন্তু লাইফে দেখতেছো, ইন্টার্নি ডাক্তাররা রাস্তার মধ্যে মায়ের খাচ্ছে লিটারালি কয়েক হাজার টাকা বেতন বাড়ানোর জন্য। যদি মেডিকেলে আমি চান্স না পাই তাহলে আসলে কি হবে? মানে যদি তুমি যেহেতু এখন মেডিকেলে চান্স পাও নাই, এখন আসলে তোমার লাইফে কি কি ঘটতে যাচ্ছে, তুমি এই ট্রমাটা কিভাবে বেয়ার করবা সেটা নিয়ে কথা বলি। দেখো, মেডিকেলে চান্স না পাওয়াটা অন্য যে কোনো জায়গায় চান্স না পাওয়া হচ্ছে ডিফারেন্ট, কারণ বাংলাদেশের মানুষজনের বিশেষ করে প্যারেন্টস লেভেলে মেডিকেল is an emotion এবং স্টুডেন্ট লেভেলও medical is an emotion. So এই যে ইমোশনের জায়গাটাতে, ঠিক আছে, লিটারালি মানে জাস্ট ইমোশনের জায়গাটার কারণে এইটা নিয়ে এত বেশি হাইপ আছে, বিশেষ করে প্যারেন্টস লেভেলে, এইটার কারণে কিন্তু মেডিকেলে যখন তুমি চান্স পাও না তখন কিন্তু লিটারালি তোমাকে মানে একটা লিভিং হেলের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হবে। সো তোমরা যারা চান্স পাও নাই, ট্রাস্ট মি ম্যান, আমি তোমাদের পেইনটা বুঝতেছি। বুঝবো কি না আমি আসলে বুঝবো না, সত্য কথা, আমি আসলে চান্স মিস করে নিতে আমি বুঝবো না, জাস্ট বলার জন্য বলতেছি। বাট তোমাদেরকে একটা যথেষ্ট পেইনফুল টাইমের মধ্যে দিয়ে যাইতে হবে, এ নিয়ে কোনো সন্দেহ নাই। এবং এই পেইনটা সমাজ দিবে কতটুকু আমি জানি না, আমি এইটুকু এনশিওর করতে পারি যে তোমার বাপ মা তোমাকে এটা রিয়েলাইজ করাবে যে তুমি অনেক বাজে একটা কাজ করছো। বাট এখন আমি আমার স্টোরি থেকে শুরু করি। সো তোমরা জানো কিন্তু যে আমি ডেন্টালে থার্ড হইছি, হ্যাঁ, ডেন্টালে থার্ড, আমি এএমসি চিটাগংয়ে পাইছিলাম, তারপরে হলো সিটিজি, আমি হলো মেডিকেলের মধ্যে হলো আমি এসএসএমসিতে পাইছিলাম, ঠিক আছে। এই তিনটা জায়গায় তিনটাই কিন্তু মেডিকেলের টপ ক্যালিবার রেজাল্ট। কিন্তু আমি কিন্তু পরবর্তীতে এসএসএমসিতে ভর্তি, আমার মনে হয় 101 রোল ছিল নাকি ভুলে গেছি আসলে, হ্যাঁ। আমি চান্স পাওয়ার পরে পরবর্তীতে পড়াশোনা করলাম কিসে, বুয়েট বিএমইতে, বুঝছো তো? বুয়েট বিএমইতে পড়াশোনা করে আমি এখন কি করতেছি বলো দেখি? আলটিমেটলি আমি করতেছি হলো গিয়া বিজনেস। সো এই যে আমি জীবনের নিজের উদাহরণ দিয়ে তোমাদেরকে এইটুকু বুঝাইতে চাই যে দিন শেষে আমি আমার এইচএসসি লাইফ থেকে আজীবন স্বপ্ন দেখছি মেডিকেলে পড়বো। আমার বাপ মা ভাই বোন, আমার বিগত দুই বংশের ইচ্ছা ছিল কেউ একজন মেডিকেলে পড়বে, এবং আমি প্রথমবার দুই বংশ মিলায় মেডিকেলে চান্স পাওয়ার পরে মেডিকেলে পড়লাম না, পড়লাম বুয়েটে। বুয়েটে পড়ার পরে ভাবছিলাম রিসার্চার হব, ওখান থেকে এখন করতেছি হলো আলটিমেটলি বিজনেস। সো আমি তোমাদেরকে শুরুতে একটা সাহস দিতে চাই যারা চান্স পাও নাই, জিনিসটা এখন শুনে আসলে খারাপ লাগবে, কিন্তু বাস্তবতা হইলো যে তোমার লাইফের প্ল্যানটা আজকে থেকে কয়েক হাজার বছর আগে উপরে লেখা আছে, উনি একটা প্ল্যান করছে। সো হইতে পারতো, এমনও হইতে পারতো যে তুমি মেডিকেলে চান্স পাওয়ার পরেও লাইফে কিছু করলা না। যেমন এরকম বেশ কিছু ইনস্টেন্সেস ঘটনা হয়তো বা টিভিতে দেখছো যে ইন্টার্নি ডাক্তার, ইস্টাবলিশ ডাক্তার সুইসাইড করে ফেলছে। এমন অনেক ইনস্টেন্সেস কিন্তু লাইফে দেখতেছো, ইন্টার্নি ডাক্তাররা রাস্তার মধ্যে মায়ের খাচ্ছে লিটারালি কয়েক হাজার টাকা বেতন বাড়ানোর জন্য। উনিও তো ডাক্তার, উনিও তো মেডিকেলে চান্স পেয়েছে, পড়ছে। সো মনে রাখবা প্রথমত যে কার প্ল্যান সবচেয়ে বেস্ট, আল্লাহর প্ল্যান, ঠিক আছে? উনার যে প্ল্যান, উনার প্ল্যানটার উপর প্রথমত ফেইথ রাখতে হবে। এটা খুবই টাফ, আমি যেই কথাই বলি না কেন তোমার এখন কোনোটাই গায়ে লাগবে না, কারণ সমাজ এবং পরিবার তোমাকে প্রতিদিন এটা খেয়াল করায় দিবে যে তুমি একটা ফেইলিওর। বাট এটা মনে রাখবা যে তোমার এই জিনিসটার উত্তর আজকে না, এখন থেকে মোটামুটি 1, 2, 5 বা 10 ইয়ার্স পরে, মোটামুটি এক বছরের মধ্যে বুঝতে পারবা যে উনি যে প্ল্যানটা করছিল তোমার জন্য, that was far more better. So আমি যদি আজকে মেডিকেলে পড়তাম, আমি হয়তো বা এই লাইনে আসতামই না, এই লাইনে আসার ফলে আমি যত কিছু লাইফে পাইছি সেগুলো পাইতাম না। সো আমি তোমাদেরকে বলবো একটু শক্ত থাকো। হ্যাঁ, যারা চান্স পাও নাই প্রথম ফেজ ওয়ানে এই 72 ঘন্টা সার্ভাইভ করাটা সবচেয়ে টাফ। এই 72 ঘন্টা বাপ মা জুতা মারবে, বাসার মধ্যে কিছু কুলাঙ্গার মিষ্টি পাঠাবে, হ্যাঁ, কিছু কোচিং সেন্টার মনে করো ফুল টুল দিবে তোমার বন্ধুদেরকে, কলিজাটা ছিঁড়ে দিবে, এনশিওর করবে যে তুমি যাতে ভিতর থেকে ভাঙ্গো। ফেজ টুতে কি হবে বলো দেখি? ফেজ টুটা চলবে হলো ক্লাসের আগে পর্যন্ত, ক্লাসের আগে পর্যন্ত। আর ফেজ 3 এটা হলো স্পেশাল ফেজ, এইটাই হলো আমাদের টার্গেট থাকবে। ফেজ 2 কে যে মেডিকেলে যতদিন পর্যন্ত ক্লাস শুরু না হয়, তোমার বন্ধু যখন এলাকায় থাকবে, তোর মনে করো বিহেভিয়ার হলে রে মুই কি হনু রে, মুই হনু ডাক্তার, ঠিক আছে, মুই হনু ডাক্তার। ও কিন্তু মানে ক্লাসও যায় নাই, ও কিন্তু প্রফ পাস করে নাই, আইটেম দেয় নাই, কার্ড দেয় নাই, ওর এমবিবিএস ডিগ্রি হয় না, বাট ওর কথাবার্তা শুনে মনে হবে যে যদি ঢাকা মেডিকেল কলেজে, মানে তার বিহেভিয়ার কেমন জানো, তার বিহেভিয়ার হবে হলো ডাক্তার প্রাণগোপাল দত্তের মতো, ঠিক আছে, বাংলাদেশের একদম টপ ক্যালিবার একজন সে ডাক্তারের মতো বিহেভ করবে। সেগুলো নিয়ে আসলে কিছু বলার নেই টু বি অনেস্ট। যারা চান্স পাইছে তাদের কাছে অনুরোধ করব, জীবনের খেলা, জীবনের গুটি, জীবনের পাতা কখন ধাম করে উল্টায় যাবে, আর তোমার ফেলুয়া বন্ধু কখন তোমাকে যে কোন সময় তার আন্ডারে পড়ে যাবা, সেই জন্য অনুরোধ করবো কখনো কারো ডিমিন করার দরকার নেই, অ্যাটলিস্ট চান্স পায় ডিমিন করিও না। ভার্সিটি লাইফটাতে এটা জীবনের মানে জাস্ট কেবল একটা স্টেপিং স্টোন ম্যান, একটা, মানে এটা হলো ফার্স্ট স্টেপ, এরপরে আরো 15-20টা স্টেপ আছে লাইফের। সো একটার কারণে কখনো এত তেজ দেখায়ও না। যারা চান্স পেয়েছো তাদেরকে বলবো, আর যারা চান্স পাও নাই একটার কারণে ভাঙ্গিও না, তোমার বন্ধু এই এক জায়গায় উঠছে। এটা গেল ফেজ 2 এর কথা, যে 72 ঘন্টা টাইম, এই 72 ঘন্টায় নিঃসন্দেহে কাঁদবা, আমি কাউকে নিষেধ করবো না, কান্দো, খাওয়া বন্ধ করে দাও, রুমের মধ্যে বসে থাকো, হাত পা কাটো, বা বন্ধুদেরকে গালিগালাজ করো, ভাঙ্গা ভাঙ্গি করো, কোনো নিষেধ নাই। এই 72 ঘন্টা নিয়ে কোনো নিষেধ নেই। 72 ঘন্টা আসলে অনেক বেশি ইমোশন। আমি বলি জিনিসটা শুনে রাগ হইতে পারে অনেকের কাছে, সেটা হলো যে আমি তো টার্গেট ছিল আমার ডিএমসি, ডিএমসি হলে আমি আসলে সত্য কথা বুয়েটে পড়তাম না, বাস্তব কথা। তো যখন ডিএমসি হয় নাই, রেজাল্টের বুয়েট পরীক্ষা দিয়ে আসার দিন মনে হয় আমাদের মেডিকেলের রেজাল্ট দিল, আমি মনে করো রুমের মধ্যে কান্নাকাটি করছি। মেডিকেলে চান্স পাই যদি আমি কান্না, আমার এতটা খারাপ লাগতে পারে যে না কেন ডিএমসি হইলো না। নিঃসন্দেহে যারা চান্স পায় না তাদের পেন আমার চেয়ে 100 গুণ বেশি। সো এই 72 ঘন্টা সব কিছু অ্যালাউড। এবং তার পরবর্তীতে দেখবা ধীরে ধীরে যত টাইম যাবে, এই যে তেজ, এই যে হাইপ, এই যে ও চান্স পাইছে মামা, মা কোপাই দিছি মামা, এগুলা ধীরে ধীরে কমতে থাকবে। এখন ফেজ 3 আরেকটা আছে, আরেকটা হলো তুমি চান্স না পাওয়া পর্যন্ত। আচ্ছা দেখো আরেকটা বড় অপশন আছে, যেটা হলো যে তোমরা যখন চান্স পাও নাই, তুমি এখন কিসে আসো, ধরো তোমার এটা হলো বেস লেভেল, তুমি আসো আন্ডারগ্রাউন্ডে, ঠিক আছে, আন্ডারগ্রাউন্ড, এটা হলো বেস 0 লেভেল, এবার হলো এইদিকে হলো আপ। সো তুমি এখন আন্ডারগ্রাউন্ডে আসো। সো তুমি যদি এখন মোটামুটি একটু গুড ফিল করতে চাও, মেডিকেলে চান্স পাও নাই, এই গ্যাপটা সারা জীবন ক্যারি করবা, সারা জীবন না হলে অ্যাটলিস্ট 4-5 বছর ক্যারি করতে হবে। যত টাইম যাবে গ্যাপটা আরো হালকা হবে। কিন্তু এখন যদি মোটামুটি আমি বেস লাইনে আসতে চাই, কিছু মানুষজনের চোখে চোখ রাখে কথা বলতে চাই, অ্যাটলিস্ট ফ্যামিলিকে ব্যাকআপ দিতে চাই, অ্যাটলিস্ট যদি ফ্যামিলির মুখটা বন্ধ করতে চাই, এই সময়টাতে আমার প্রথম করণীয় হলো আমি যদি নেক্সটে কোনো একটা জায়গায় চান্স পাই। এইটাই হলো রিভাইভাল, বা এটাই হলো কষ্টটা কমানোর একমাত্র উপায়। এত কিছুর পরও একদল চান্স পাবে না, বাট তারপরও একটা বড় সুযোগ আছে। তো মেডিকেলের সিট 4000 5000, পাবলিকের সিট 30,000। সো মোটামুটি ধরে নিলাম যে ভার্সিটি ইউনিটগুলো মিলাই তো 10,000 সিট আছে। সো তোমাদের মধ্যে 10,000 মানুষজনের একটা বড় সুযোগ আছে। এই যে পেইনটা, যেটা একটা অস্বাভাবিক পেইন হচ্ছে তোমার মধ্যে, এই পেইনটা একটু হইলেও কমানোর। আমি বলছি না পুরোপুরি রিকভার করে যাবা, বাট কমবে। এই যে তোমার বাপ মা তোমাকে এখন দেখতেছো না, অলরেডি তো বাসায় দেখতেছো কি শুরু হয়েছে, তোমার বাপ তো তোমাকে গালি দিবে না, সবচেয়ে ভয়ানক ব্যাপার তোমার বাপ যা গালি দেয় তোমার মাকে। সো তখন মনে করো মাথা 3-4টা স্ক্রু নাই হয়ে যায়, বুঝছো, ভাঙে যাও ভিতর থেকে। সো এই সিচুয়েশনটা যদি কন্ট্রোলে নিতে চাও, 72 ঘন্টা টাইম, 72 ঘন্টা কোনো পড়া হবে না, আমি জানি, কিচ্ছু একটা লাইন পড়তে পারবে না, I can assure you that, যতই চেষ্টা করো। বাট 72 ঘন্টা পরে নেক্সট এই ফ্যামিলিটাকে ঠিক করার জন্য, এই আশপাশের মানুষগুলোকে চুপ করানোর জন্য, পাশের বাড়ির আন্টিকে কন্ট্রোলে আনার জন্য যে কোনো একটা পাবলিকে চান্স পাইতে হবে। এটা হলো আমার গোল নাম্বার 1 হওয়া উচিত।